হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমি আবারও চলে আসলাম অনেক সুন্দর একটা জায়গায়। এই যে দেখেন কত সুন্দর জায়গা। আসলে এইখানে আজকে আসলাম প্রথম, এসে দেখলাম যে জায়গাটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে আপনাদের জন্য আমি একটা ভিডিও করি। তো জায়গাটা তো অনেক সুন্দর, তো ভিডিওটা করতেছি। তো সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন যে আসলে জায়গাটা কিরকম, ঠিক আছে? তো আমার কাছে আসলে অনেক সুন্দর লাগছে জায়গাটা। এই যে দেখেন একটু চারপাশটা দেখেন কত সুন্দর একটা জায়গা। মানে এই বিশ্ববাসী আসলে আগে কোনো কেউ মনে হয় দেখে নাই। তো আমার কাছে ভালোই লাগলো জায়গাটা। তো ঠিক আছে, মানে যারা যারা বিকালে আসবেন, মানে সবারই ভালো লাগছে জায়গাটা দেখতে, অনেক সুন্দর লাগছে। যেহেতু জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, মানে এখানে বিকালবেলা হলে অনেকে আসে ঘোরার জন্য। তো আজকে আমিও আসলাম, এসে আমার কাছে অনেক ভালো লাগলো, ঠিক আছে? তো ভালো লাগলো বলে কিন্তু আমি এই ভিডিওটা বানালাম। তো আপনাদের যদি ভালো লাগে, দেখেন দেখেন কত সুন্দর। হ্যাঁ, চারপাশটাই মনে করেন এরকম সিঁড়ি, যেমন এই পাশে সিঁড়ি, ঠিক আছে, যেমন এই পাশেও সিঁড়ি, এই যে দেখেন। মানে কি বলবো, অসাধারণ অসাধারণ একটা জায়গা, ঠিক আছে? মানে এখানে যারাই আসবে মানে তাদের বলতে হবে যে না, আসলে জায়গাটা অনেক সুন্দর। আমি একবার পা দিয়ে নিয়েছি, ঠিক আছে, যে এই জায়গাটা মানে অতুলনীয়, এত সুন্দর জায়গা, মানে মানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে জায়গাটা কিরকম। হ্যাঁ, আর যদি কেউ যদি আসতে চান যে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু জায়গাটা কোথায়, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে দেবো আর বলে দেবো যে আসলে জায়গাটা কোথায়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।